আসসালামু আলাইকুম। মিনোক্সিডিল একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। মিনোক্সিডিল এমন একটি উপাদান যেটি চুল গজানোর জন্য বিভিন্নভাবে আমরা এবং সায়েন্টিফিক ওয়ার্ল্ড ব্যবহার করে থাকে। মিনোক্সিডিল আমাদের দেশে রিসেন্টলি খাওয়ার জন্য ট্যাবলেট পাওয়া যায়, কিন্তু মিনোক্সিডিলের লোশন স্প্রেটা অনেক দিন থেকে আমাদের দেশে পাওয়া যায়। মিনোক্সিডিলে কিন্তু এছাড়া বিভিন্ন ধরনের সেরাম এবং শ্যাম্পু উপাদানও মিনোক্সিডিল পাওয়া যায়। মিনোক্সিডিল হচ্ছে এমন একটি উপাদান যেটা এক ধরনের ভেজোডাইলেটর এবং বিভিন্ন মেকানিজমের মাধ্যমে এটা আমাদের hair growth কে বাড়িয়ে দেয়। চুল পড়ার অনেক কারণ রয়ে গিয়েছে, যেমন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এছাড়া কিন্তু অ্যালোপেশিয়া এরিয়াটা, টেলোজেন ইফ্লুভিয়াম, খুশকিজনিত কারণে চুল পড়া, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, অনেক কারণে চুল পড়তে পারে। অনেক ধরনের চুল পড়ার মধ্যে বিভিন্ন ধরনের রোগের কারণ ভিত্তিক আমাদের ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে থাকে, কিন্তু দেখা যায় অনেকগুলা কারণের ক্ষেত্রে কিন্তু আমাদের ট্রিটমেন্ট একটা কমন থাকে, সেটা হচ্ছে মিনোক্সিডিল। মিনোক্সিডিল বিশেষ করে লাগানো ওষুধের ক্ষেত্রে আমার রুগীদের বা দর্শকদের একটা কোশ্চেন হলো যে মিনোক্সিডিল যদি আমরা একবার চিকিৎসা শুরু করি, এটা কি সারা জীবন দিয়ে যেতে হবে কি না? তো এই ক্ষেত্রে সবাই এইভাবে একটা কোশ্চেনটা করেন যে ব্লেম দেন আসলে মিনোক্সিডিলকে। ব্লেমটা কিন্তু মিনোক্সিডিলের না, ব্লেমটা হচ্ছে ডিজিজের। যেমন আমি একটা উদাহরণ দিই, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া এমন একটি ডিজিজ যেটা একবার শুরু হলে এটা কিন্তু সারা জীবন বিভিন্ন ধরনের থেরাপি ট্রিটমেন্ট দিয়ে কন্ট্রোল করে রাখতে হয়। আপনি যখন টোটাল থেরাপি উইথড্র করবেন বা বন্ধ করে দিবেন, তখন আবার কিন্তু চুল বেশি হারে পড়া শুরু হবে। এই জন্য অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার ক্ষেত্রে মিনোক্সিডিল আপনাকে বলা যায় লাইফ লং ব্যবহার করতে হবে। এবং এক্ষেত্রে আমি আমার দর্শকদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, বিভিন্ন ধরনের গবেষণাতে দেখা গিয়েছে মিনোক্সিডিল 40 বছর পর্যন্ত লাগানো ওষুধ ব্যবহার করার পরেও তেমন কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই জন্য মিনোক্সিডিল কিন্তু আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারেন। আবার দেখা গেল আপনার টেলোজেন ইফ্লুভিয়াম, সাধারণত দেখা যায় মেয়েদের প্রেগনেন্সির পরে যে ম্যাসিভ পরিমাণে চুল পড়ে বা কারোর ওয়েট কমে গেলে যে পরিমাণ চুল পড়ে, তাদেরকে আমরা মিনোক্সিডিল দিলে দেখা যায় 1.5 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে চুল পড়াটা ঠিক হয়ে যায়, তখন আমাদের মিনোক্সিডিলটা অফ করে দিতে হবে। এই জন্য মিনোক্সিডিল দেওয়ার কারণে যে এটা সারা জীবন ব্যবহার করতে হবে জিনিসটা এটা ঠিক নয়। এটা রোগ যেরকম থাকবে রোগ অনুযায়ী মিনোক্সিডিল সেইভাবে ব্যবহার করতে হবে এবং এটা সংশ্লিষ্ট ডাক্তারই ঠিক করে থাকবেন। এই জন্য মিনোক্সিডিল সংক্রান্ত যে অমূলক ধারণা এটা পুরোপুরি ভিত্তিহীন এবং কোনো সায়েন্টিফিক বা গবেষণায় প্রমাণিত নয়। এই জন্য মিনোক্সিডিল একবার ব্যবহার করলে সারা জীবন ব্যবহার করতে হবে এটা সঠিক নয়। ধন্যবাদ।